Malda র হাবিবপুরের প্রত্যন্ত যাদবনগরের গ্রামের এক অভিনব প্রতিভা। শীর্ষে গান করা নিয়ে গ্রামের কুসংস্কার, আপত্তি আর ঠাট্টা সয়ে নিজের সুরের পথেই হাঁটছে একুশ বছরের সৌভিক দাস। বাবা লোকশিল্পী, অভাবের সংসার, তবু নদীর ধারে জঙ্গলের কোণে বসে শীষের সুরে মন ভরায় সে। আজ সেই শীষই তার পরিচয়, আর গ্রামের মানুষও ক্রমে মুগ্ধ তার সুরে। কবে বড় মঞ্চে নিজের শীষ সুর তুলে ধরবে মালদার এই তরুণ প্রতিভা, সেই অপেক্ষায় সৌভিক দাস।
আমি এখন এসছি মালদার হবিবপুর ব্লকের যাদবনগরে। এখানে সৌভিক দাস ছোটবেলা থেকে শীষ দিয়ে গান করে। প্রথাগত কোনো শিক্ষা এই শীষ সম্বন্ধে তিনি পাননি। তার এক দাদা তাকে উৎসাহিত করে। এরপর থেকে সে এই শীষ দিয়ে গ্রামের বিভিন্ন মানুষদের মনোরঞ্জন করে চলেছে।
সাথে চলে এসছে আমার আমার দাদা আছে, পিসির ছেলে, নিজের পিসির ছেলে। তো ওই কোথা থেকে দুই আঙ্গুলে সিটি বাজানো শিখে এসেছিলো। তো সেই থ্রুতেই আমিও ভাবতাম যে আমি কবে বাজাবো। তো আমিও বাজাতে শুরু করলাম। দিয়ে ভাবলাম যখন এত জোরে যখন বাজছে, দুই আঙ্গুলের সিটি বাজছে যখন, তখন ভাবলাম আঙ্গুলটা বের করে এমনি বাজাই, এমনি প্র্যাকটিস করি। দিয়ে এমনি প্র্যাকটিস করতে করতে আজকে এই পর্যায়ে।
কি সৌভিকের শীষ দিয়ে গান করা শুনলেন? শীষ দিয়ে যে এত ভালো গান করা যায় সেটা সৌভিকের গান না শুনলে বোঝাই যাবে না। এখন প্রায় দীর্ঘদিন ধরে এই শীষ দিয়ে গান করে গ্রামের মানুষদের মনোরঞ্জন করছেন, অনেকের অনুরোধও রাখেন। বিভিন্ন সময়ে গ্রামের রাস্তাঘাট, পুকুর, নদীতে, নদীর ধারে এই শীষ দিয়ে গান করে প্রচুর মানুষকে জমায়েত করেন। নগর থেকে গৌতম চক্রবর্তী, কলকাতা টিভি, Malda.